তুমি ভালোবাসি বলতেই ঝরঝর করে নেমে এলো বৃষ্টি অশ্রুর মতো। কোথা থেকে বেজে উঠল বিসমিল্লাহ্-র সানাই সকরুণ কান্নায়, অথচ এমন তো কথা ছিল না। কত জন্মের সাধনার পর আমার সিদ্ধিলাভ হলো, রত্নাকর থেকে কত প্রচেষ্টায় বাল্মিকী হলাম তা বিধাতা জানেন। সহস্র বৎসর প্রতীক্ষায় যে শব্দটি শুধু শুনতে চেয়েছি তা উচ্চারিত হবার সাথে সাথে আকাশ ভরে যাবার কথা ছিল পারমানবিক আতশবাজিতে। আমার দু কাঁধে মুহূর্তে জন্মাবার কথা কিউপিডের প্রেমের পাখনা, যে মুহূর্তে আমার উড়ে যাবার কথা দেবরাজ ইন্দ্রের সিংহাসন দখলে, তখন আমি নিতান্ত বিস্ময়ে নিজের পতন দেখি, ফুরিয়ে যাওয়া দেখি। তুমি ভালোবাসি বলতেই আমার মোহমুক্তি ঘটল। ভালোবাসা অর্জনে কখন ঘটে গেছে আত্মবিসর্জন। চরম প্রাপ্তিতেও বেদনা আছে, পরম অর্জনেও আছে নিজের জন্য ক্রন্দন।